গত দশ দিন ধরে লাপাত্তা রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. দেখা নেই তার পরিষদের কাউন্সিলরদের অধিকাংশের। সাম্প্রতিক গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়ার পর নগর ভবনে লুটপাটও চালানো হয়। এরপর থেকেই আওয়ামী লীগ থেকে নির্বাচিত মেয়র সহ অধিকাংশ কাউন্সিলর আত্মগোপনে রয়েছেন। এমনকি দলীয় পরিচয় থাকার কারণে কর্পোরেশনের অনেক কর্মচারীও পালিয়ে রয়েছেন। ফলে জরুরি অনেক সেবা পাচ্ছেন না নগরবাসী।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দশতলা নগর ভবনের পাঁচতলা অবধি এখনও আগুনে পোড়ার চিহ্ন, পুড়েছে অনেক নথিপত্র, সেই সঙ্গে চলেছে ভাঙচুর ও লুটপাট। শিক্ষার্থীদের সহায়তায় পরবর্তীতে লুটপাটকৃত মালামালের কিছু অংশ উদ্ধার করা গেলেও তা দিয়ে রাজশাহী সিটি কর্পোরেশনের সেবা পুরোপুরি চালু করতে বেগ পেতে হচ্ছে কর্মকর্তা কর্মচারীদের।
কর্পোরেশনের সম্পদ এবং নথিপত্র এগুলো তছনছ করে রীতিমতো লুটপাট করা হয়েছে। এটা দুর্বৃত্তায়ন ছাড়া অন্য কিছু না এবং কর্পোরেশনের প্রচুর ক্ষতি হয়েছে।
রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র ও আওয়ামী লীগের প্রভাবশালী প্রেসিডিয়াম সদস্য A H M Khairuzzaman Liton পাঁচ আগস্ট থেকেই লাপাত্তা। সেদিন হামলা হয় তার বাড়িতেও। সর্বশেষ সিটি কর্পোরেশনে নগরীর তিরিশটির মধ্যে বাইশটি ওয়ার্ডেই আওয়ামী লীগের কাউন্সিলররা নির্বাচিত হন। একই সময় থেকে এই কাউন্সিলরদের সবাই গা ঢাকা দিয়েছেন, যাদের মধ্যে প্যানেল মেয়রও রয়েছেন। ফলে সিটি কর্পোরেশন পরিচালনা করাই দুরূহ হয়ে উঠেছে।
নানান অসুবিধা আছে আমাদের, প্রতিটা জিনিসের তো আমাদের প্রয়োজন হয় নগর ভবনের সঙ্গে, কাগজ বলেন, যোগাযোগ বলেন, কোনো কিছুই আমরা এখন স্বাভাবিক পাচ্ছি, নাগরিক সনদ বলেন, এটা সরবরাহ পাচ্ছি না।
নাগরিক সেবার জন্য দাপ্তরিক কাজে ব্যবহৃত মালামাল সিটি কর্পোরেশন থেকে কাউন্সিলর দপ্তরে সরবরাহ করা হয়। অগ্নিসংযোগে তা পুড়ে যাওয়ায় সেই সরবরাহও বন্ধ।
ভোগান্তির জায়গাটা হচ্ছে সবচাইতে যে এখন যে যে পেজগুলো ফুরিয়ে যাচ্ছে, এটা তো এখন সিটি কর্পোরেশন থেকে পাচ্ছি না, কিন্তু নাগরিক সেবা সবসময় দিতে হচ্ছে।
এমন পরিস্থিতিতে নাগরিক সনদ বা জন্ম নিবন্ধন সনদের মতো গুরুত্বপূর্ণ সেবা নিতে এসে অনেক ওয়ার্ড থেকেই ফিরে যেতে হচ্ছে নাগরিকদের।
একদিন অথবা দুই দিন পরে ট্রেড লাইসেন্সটা পাওয়ার কথা ছিল, কিন্তু এই সব গন্ডগোলের কারণে এগুলো আমরা হাতে পাইনি এখন।
এই যে যারা সেবা নিতে আসছে, বিভিন্ন কাজে আসছে, তারা হয়তো সেবা পাচ্ছে না। যেমন আমি ঘুরে যাচ্ছি আর কি।
এখন কাউন্সিলররাও অফিস করতে পারছেন না, আবার আমরা সিটি কর্পোরেশনে এসেও এখন যে অবস্থা, এটা ফাংশন করতে সম্ভবত দু তিন মাস সময় লেগে যাচ্ছে।
সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, আপাতত জরুরি পরিষেবাগুলো কোনো মতে চালু রেখেছেন তারা। পুরোদমে কাজ শুরু হতে আরও সময় লাগবে বলে জানান তারা। তারেক মাহমুদ, Jamuna news, রাজশাহী।